আমায় ছাড়ো, কে আছো বাচ্চা?
গল্পই শোনাবো না, যা তো এখান থেকে, যত সব বড় বড় কথা।
হ্যাঁ, একটু দাঁড়ান।
কাকা, আজকের ঝড় বাদল রাতে গল্প হবে তো?
ওরে হবে হবে, ঝড়ের রাতে গল্প শোনার মজা যে আলাদা রে। আজ তোদের এমন গল্প শোনাবো, শুনে মনে হবে ঠান্ডা হাত কে জানি কান বরাবর বুলিয়ে দিল।
কাকা, এইসব বলে আর ভয় দেখাবেন না, আমরা আর ছোট নই।
সাহস বেশ দেখাইতেছস যে, হ্যাঁ, দেখি এত সাহস তোর কেমনে থাকে।
এই কাকা, তাড়াতাড়ি শুরু করেন, বাইরে তো ভয় লাগতাছে।
তোমরা কি জানো আমাদের উত্তর দিকের জঙ্গলে ভেতর যে পুরনো খালটা আছে, তার পাশে শেওড়া গাছটার নিচে একসময় একটা মেয়েকে কবর দেওয়া হয়েছিল।
কে ওই মেয়ে?
সেই মেয়েটার নাম পরী। পরী খুব সুন্দর ছিল, কিন্তু তার সৌন্দর্যের চেয়েও ভয়ঙ্কর ছিল তার মৃত্যু।
মৃত্যু মানে কিভাবে?
শোনো, আজ থেকে 12 বছর আগের কথা। ঠিক এমনই এক ঝড়ের রাত ছিল।
কি ওখানে? আমার পিছনে কে আছে? আমাকে ভয় দেখাতে পারবে না, আমি চিৎকার করলেই। না, আমায় ছাড়ো, কে আছো বাঁচাও, বাঁচাও।
কাকা, পরীকে কে মেরেছিল?
মানুষ নাকি অন্য কিছু, আজও তা ঠিক বোঝা যায়নি।
তাহলে তার লাশটা কোথায় পেলেন আর কিভাবে বা পেলেন?
ঝড় থামার পর সকালে মৎস্যজীবীরা খালে নামে মাছ ধরতে। পানি তখন ঘোলা। হঠাৎ তারা খালের ধারে শেওড়া গাছের শেকড়ের মাঝে পরীর লাশটা দেখতে পায়। মুখে জমাট ভয়, চোখে জমে থাকা আতঙ্ক।
তারপর কাকা?
তার শেষ কৃত্য হলো। কিন্তু শোনো, সেদিন থেকেই সেই শেওড়া গাছের কাছে রাতে গেলে অদ্ভুত একটা গন্ধ পাওয়া যায়। কখনো গুড়ি পোকা, কখনো ফুলের গন্ধ, আবার কখনো কবরের মাটি স্যাঁতসেঁতে গন্ধ।
ওরে, এসব তো গ্রামের গুজব, তাই না?
গল্পই শোনাবো না, যা তো এখান থেকে, যত সব বড় বড় কথা। পরীর কবর দেওয়ার 3 দিন পর থেকেই আশেপাশের লোকজন অদ্ভুত ঘটনা বলতে শুরু করলো।
কেমন ঘটনা কাকা?
রাতে কে জানি বাড়ির পানে তাকায়, চোখ দুটো বড় বড় লাল। কখনো রাস্তায় হেঁটে গেলে মনে হয় আরেকটা পায়ের শব্দ চলছে পেছনে, কিন্তু পেছনে তাকালে আর কেউ নেই। আর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল সেই খালের পাশে দাঁড়ানো হেমায়েত আলীর সাথে।
সে কি?
হেমায়েত আলী একদিন খাল পাড় দিয়ে যাচ্ছিল, হঠাৎ শুনল,
ভাইয়া, ভাইয়া দাঁড়ান।
এটা কি পরীর আওয়াজ?
হেমায়েত বলে, আওয়াজটা পরীর মতোই মনে হয়েছিল, কিন্তু সে তো তখন মরেই গেছে।
ভাইয়া, একটু দাঁড়ান।
কে রে ওখানে কে?
আমি পড়ি।
পরী? কিন্তু তুমি তো অনেক আগেই মারা গিয়েছিলে। বাঁচাও বাঁচাও, ভূত ভূত! কাকা, সত্যিই কি হেমায়েত দাদা ওই রাতে ভূত দেখেছিল?
টানা 3 মাস সে জ্বরে পড়েছিল। একটানা বলতো, সপ সপ করে কে আমার পেছনে আসছে। তারপর একদিন খালের পাশেই তাকে অচেতন অবস্থায় পাওয়া যায়।
সে কি বেঁচে উঠেছিল কাকা?
তার শেষ কথা ছিল, শেওড়া গাছটা চোখ মেলে তাকায়। এরপর গ্রামের লোকজন খালের পাশের পথ দিয়ে যাতায়াত প্রায় বন্ধ করে দেয়। কিন্তু একদিন আমার নিজের সাথেই এমন এক ঘটনা ঘটে, যা আজও ভুলতে পারিনি।
আপনার সাথে কাকা?
হ্যাঁ, আমি তখন গ্রামের ওঝা হেরা মোল্লার কাছে যাচ্ছিলাম। রাত তখন প্রায় 11:30। খালপাড়ের কাছে আসতেই দেখি শেওড়া গাছটার নিচে একটা সাদা কিছু দাঁড়িয়ে আছে।
কাকা, ওটা মানুষ না?
মানুষের মতো, আবার মানুষের মতো না। চুল পা পর্যন্ত নেমে আসা, পায়ের আঙ্গুলগুলো মাটিতে গেঁথে গেছে, মাটির ভেতরে ঢুকে গেছে যেন।
কাকা, তারপরে কি হয়েছিল?
আমি হারিকেন তুলতেই দেখলাম সে ধীরে ধীরে মাথা তুলে তাকাচ্ছে, আর তার চোখ দুটো একদম মানুষের মতো ছিল না।
কাকা, শেওড়া গাছটার নিচে যে সাদা জিনিসটা দাঁড়িয়েছিল সেটাই কি পরী ছিল?
হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু সে রাতে যা ঘটেছিল আমি আজও তা বলতে পারিনি।
বলেন কি কাকা!
কেউ আছো? কেউ? এই, কে ওখানে? কে?
একটু দাঁড়ান।
আপনি কে?
আমার অনুরোধ শুনবেন?
কি কি চান আপনি?
আমার কবরটা ঠিক করে দিন।
কেমনি ঠিক করব?
আমার কবরটা ভুল জায়গায় দেওয়া হয়েছে। আমার কবরের উপর আমার শরীর নেই।
হ্যাঁ, তাহলে?
কাউকে বিশ্বাস করেন না, আমি একা মারা যাই নাই।
তুমি কে, পরী না অন্য কেউ?
আমি পড়ি না।
বলে?
আমি সেই যে পরীকে মেরেছিল। আমি এখনো এখানে আটকে আছি।